খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, কোনো জটিল প্রশ্নের উত্তরের জন্য প্রকৃতির দিকে তাকালে নতুন এবং অভূতপূর্ব ফলাফল কিন্তু পাওয়া যেতেই পারে, যা আণবিক স্তরেও আমাদের শরীরের কোষগুলিকে প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ, মানুষের কোষগুলি জীবনের জন্য প্রয়োজনীয় শক্তির উৎস এটিপি বা অ্যাডনোসিন ট্রাইফসফেট তৈরি করতে গ্লুকোজকে জারিত করে, যেখানে ক্যান্সার কোষগুলি গ্লাইকোলাইসিসের মাধ্যমে এটিপি তৈরি করে, যা অক্সিজেন উপস্থিত থাকলেও অক্সিজেন ব্যবহার করে না এবং গ্লুকোজকে পাইরুভিক অ্যাসিড এবং ল্যাকটিক অ্যাসিডে রূপান্তরিত করে ফেলে। ওয়ারবার্গ প্রভাব নামে পরিচিত এটিপি উৎপাদনের এই পদ্ধতিটি অকার্যকর বলে মনে করা হতেই পারে, কিন্তু এর ফলে ক্যান্সার কোষগুলি তাদের বিস্তার এবং বেঁচে থাকার জন্য কেন এই শক্তির পথ বেছে নেয় তা নিয়ে কিন্তু প্রশ্ন সবার মুখে মুখে। হ্যাঁ দর্শক, এই শক্তি অনুঘটকের সন্ধানে ওসাকা মেট্রোপলিটন বিশ্ববিদ্যালয়ের Graduate School of Human Life and ইকোলজির সহযোগী অধ্যাপক আকিকো কোজিমা ইউএসের দল কেন আদার একটা উপাদান, যেখানে cinnamic acid ester ethyl P methoxy cinnamate এবং এর ক্রিয়া প্রক্রিয়া বিশ্লেষণ করেছেন। কেন? ওনাদের পূর্ববর্তী গবেষণায় দেখা গিয়েছিল যে ইথাইল পি মেথক্সি সিন্নামেটের ক্যান্সার কোষের ওপর প্রতিরোধমূলক প্রভাব রয়েছে। তাদের গবেষণা আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে ক্যান্সার কোষের শক্তিপথের কোন উপাদানটি প্রভাবিত হচ্ছে তা মূল্যায়ন করার জন্যে অ্যাসিড এস্টারটি এরেলিচ অ্যাসাইড টিউমার কোষগুলিকে প্রয়োগ করা হয়েছিল। ফলাফল থেকে জানা যায় যে অ্যাসিড এস্টার সাধারণত গ্লাইকোলাইসিসের মাধ্যমে নয়, বরং ডিনোভো ফ্যাটি অ্যাসিড সংশ্লেষণ এবং লিপিড বিপাক ব্যাহত করে এটিপি উৎপাদনকে বাধা দেয়। অধিকন্তু গবেষকরা আবিষ্কার করেছেন যে অ্যাসিড এস্টার পরিচিত বাধা গ্লাইকোলাইসিস বৃদ্ধির সূত্রপাত করে, যা কোষের সম্ভাব্য বেঁচে থাকার প্রক্রিয়া হিসাবে কাজ করে। আর এই অভিযোজন যোগ্যতা কোষের মৃত্যু ঘটাতে ইথাইল পি মেথক্সি সিনামেটের অক্ষমতার কারণে ঘটে বলে ধারণা করা হয়েছিল। এই ফলাফলগুলি কেবল নতুন অন্তর্দৃষ্টি প্রদান করে না, সাথে ওয়ারবার্গ প্রভাবের তত্ত্বকে পরিপূরক এবং প্রসারিত করে, যা ক্যান্সার বিপাক গবেষণার সূচনা বিন্দু হিসাবে বিবেচিত হতে পারে, বরং নতুন থেরাপিউটিক লক্ষ্য আবিষ্কার এবং নতুন চিকিৎসা পদ্ধতির বিকাশের দিকে পরিচালিত করবে বলে আশা করা হচ্ছে। অধ্যাপক কোজুমা ইউসা এই কথা সামনে নিয়ে এসছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।